জাতীয়তাবাদী সমবায় দল কর্তৃক ঢাকা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই ভারতীয় আগ্রাসন বিরোধী আলোচনা সভা সভাপতি মিস্টার রতন সাহেব, প্রধান অতিথি আমাদের খুব সুবক্তা, ছাত্র আন্দোলনেও খুব ভালো কাজ করেছেন এবং উনি খুব ভালো বলেন, তার কাছে হাস্যরসাত্মক কিছু কথা শুনতে পারবেন। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আমাদের এই সমবায়ের যে প্রতিষ্ঠাতা নুরে আফরোজ, হ্যাঁ জ্যোতি আপা, এবং এই সমবায়ের নেতৃবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। বহুদিন আগে এই সমবায়ের আমি একজন সদস্য হয়েছিলাম, আমার মনে পড়ে অনেক দিন আগে হয়েছিলাম। আজকের এই আলোচনা আমার খুব ইন্টারেস্ট, ঢাকা জামালপুর থেকে আমি আসছি, আবার ফোন করলো যে আপনি আসতেই হবে, আসেন। তো আমি কিছু তথ্যভিত্তিক কথা বলতে চাই, আবেগপ্রবণ না, তথ্যভিত্তিক কথা বলতে চাই। মহান স্বাধীনতা অনেক অনেক রক্তের বিনিময়ে পৃথিবীর মানচিত্রে আমার বুকের তাজা রক্ত দিয়ে আমাদের আমাদের দেশটা স্থান করে নিয়েছে। কারণ দয়ার দান না, এটা আমাদের দয়া করেছে, অনুগ্রহ করেছে, দয়ার দান না। আজকের ভারতীয় আগ্রাসন তখন থেকে শুরু হয়েছে। আমরা পশ্চিমারা যখন আমাদের ক্ষমতা দিল না, মৌলানা ভাসানী সহ উনি নির্বাচন করলেন না, এক এক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচন করল, সব দলমত নির্বিশেষে পূর্ব পাকিস্তানের সাবেক, তখন সকলেই আমরা ভোট দিলাম। মেজরিটি পেল পশ্চিমারা। পশ্চিমাদের তেইশ বছরের শাসন ছিল সামরিক শাসন, ইয়াহিয়া খান, আইয়ুব খান, টিক্কা খান যারা ছিলেন তারা সামরিক আদলে এই দেশটাকে পরিচালনা করার চেষ্টা করেছে। একই সঙ্গে ব্রিটিশ থেকে, ব্রিটিশ বানিয়াদের থেকে ফর্টি সেভেনে আমরা স্বাধীন হয়েছি। ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়া কিছুটা আছে, কিন্তু পাকিস্তানে ছিল না। এখন পাকিস্তান ছিল ভারতের জাত শত্রু।
পাকিস্তান দ্বিখণ্ডিত করার, পাকিস্তানকে ধ্বংস করার। আপনাদের মনে আছে সিক্সটি ফাইভের ওয়ারে আমরা যখন মুক্তিযুদ্ধের ট্রেনিং করি, উস্তাদ অমর সিং আমাদের ট্রেনিং করেছে, যেটা তিন বছর লাগে ট্রেনিং করতে, আমরা বত্রিশ দিনে করেছি। ট্যাঙ্ক বিধ্বংসী launcher, rocket launcher, seventy five millimetre launcher, এটা চোদ্দ ইঞ্চি লোহার দেওয়াল ভেদ করে দেয়। যখন ট্রেনিং দেয় তখন আমাদেরকে সেই সুবেদার সাহেব বলছে যে बच्चे लोग आप क्यों इधर है, आपको माँ को माँ को भाई को बहन के छूट के आप किधर है, जब मेरी वतन को आज़ादी कर नहीं सकता है। जो अभी जो हथियार आप लोग ट्रेनिंग लेता है, इसी हथियार से पाकिस्तान आपको हलाक कर दिया सिक्सटी फाइव के वार में। Four hundred fifty tank in a night destroy किया, डेमोलिश किया। সাড়ে চারশো ট্যাঙ্ক বেঙ্গল রেজিমেন্টের শার্দুলরা ব্রিটিশ পিরিয়ডের তৈরি ল্যান্সার দিয়ে ভারতীয়রা মনে করেছিল তারা পাকিস্তান এই দিল্লি ইয়ে করাচি দখল করে, রাওয়ালপিন্ডি দখল করে তারা ওখানে চা খাবে, তারা সেটা পারে নাই। तो बहुत खतरनाक हथियार है। पाकिस्तान आर्मी के साथ जो मीडियम मशीन गन है, दो सौ पचास राउंड बुलेट निकल जाता है पर मिनट से। সো বললাম যে আমরা তো জীবন দিয়ে যুদ্ধ করবো, কাজে আমরা আসছি এই কারণেই। তো পাকিস্তান ভারতের স্বার্থ ছিল পাকিস্তান দ্বিখণ্ডিত করার, তাদের জাত শত্রু দ্বিখণ্ডিত করার। আমাদের স্বার্থ ছিল স্লোগান দিতে দিতে গলায় দিয়ে রক্ত বের হচ্ছিল। আমাদের তখন স্লোগান দিয়েছিল স্বাধীনতার জয় বাংলা, একটা স্পিরিট ছিল স্বাধীনতা স্লোগানের। জয় বাংলা বললে গুলি থামে নাই, জয় বাংলা বললে গুলি থামে নাই, গুলির সঙ্গে গুলি বিনিময় করতে হয়েছে। বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে, এই দেশের মানুষ এই তাজা রক্ত এই দেশটা কিনেছে। তো কাজে এখানে স্বাধীনতার পরে কাজে এখানে এই স্বার্থটা মিলে গেল, পাকিস্তান দ্বিখণ্ডিত হবে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে লুফে নিল, অস্ত্র দিল তারা আমাদেরকে, আমরা যুদ্ধ করলাম। এটা যদি নয় মাসের যুদ্ধে স্বাধীন হয়েছে, নয় মাস একটা বাচ্চা হইতে দশ মাস দশ দিন সময় লাগে। একটা ইমেচিউর বেবি ভূমিষ্ঠ হলো দেশে বাংলাদেশ নামে। কারণ তারা চিন্তা করতেছিল যে যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় আওয়ামী লীগের নেতৃত্ব থাকবে না। এই বেটারা একজনও যুদ্ধ করে নাই। আমার বাড়ি জামালপুরে, একজনও যুদ্ধ করে নাই। জামালপুরে যে জেলা পরিষদের চেয়ারম্যান ছিল, মন্ত্রী ছিল রেজাউল করিম হীরা, এমপি ছিল ইঞ্জিনিয়ার মুজাফফর। তারা নতুন প্রজন্মের, মানে নতুন করে তারা মুক্তিযোদ্ধা হয়েছে, বুয়া মুক্তিযোদ্ধা। একদিন জিজ্ঞেস করলাম, ভাই যুদ্ধ কই করছেন? কই যে আমরা অর্গানাইজার। আমি কই অর্গানাইজ করছেন? মাথার তলে না চকির তলে, কোথায় অর্গানাইজ করছেন? তো কাজে এদের লজ্জা নাই। বললাম যে মন্ত্রী হয়ে সাত মিনিটে নাই, এমপি হয়ে সাত মিনিটে নাই, একটা মুচির ছেলে আমার সঙ্গে বাগমারা থেকে মানুষের থেকে যুদ্ধ করেছিল, ওই অধিকারটা আপনি কেন কেন নিতে চান? আমরা যুদ্ধ করে নাই নাম লেখানোর জন্য, এক লক্ষের উপরে আওয়ামী লীগ ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে। আজকের যে আন্দোলন, ছাত্রদের যে আন্দোলন, এটা কোটার আন্দোলন। কোটার আন্দোলনের দেশে একটা গুণগত রাজনৈতিক পরিবর্তন এসেছে। এখানে বলা ছিল মুক্তিযোদ্ধাদের কোটা দিবে, কোটা কোটা খেলা আর কি। আমরা কখনো কোটা চাই নাই, আমরা কখনো মারি গাড়ি চাই নাই যুদ্ধের জন্য। নিঃশর্তভাবে আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এই কোটা আওয়ামী লীগের লক্ষাধিক ভুয়া মুক্তিযোদ্ধা তাদের ছেলে মেয়েদের আর্মিতে, পুলিশে চাকরি দিবে, সিভিল সার্ভিসে চাকরি দিয়ে পরবর্তী সময় দেশটা দখল করবে, তারাই ডুগডুগি বাজাবে জয় বাংলা জয় বাংলা। আওয়ামী লীগের কিছু বলতে হবে না। এবং আওয়ামী লীগের কোন লোক ইন্ডিয়াতে যুবলীগের প্রেসিডেন্ট হচ্ছে, যুদ্ধ কর না কেন? বলে সকলে মনে গেলে দেশ চালাবো করা। আওয়ামী লীগ হলে দেশ চালানোর পার্টি, যুদ্ধ করার পার্টি না। কাজে এই বিনা যুদ্ধে তারা নেতৃত্ব পেয়েছিল, এর মর্যাদা তারা কেমনে দেবে? ভারত পাকিস্তানকে ধ্বংস করার জন্য, দ্বিখণ্ডিত করার জন্য উঠে পড়ে লেগেছিল। কাজেই নয় মাস নয় বছর না হয় নয় মাসে স্বাধীন হয়েছে। নয় বছর হলে আওয়ামী লীগ তার নেতৃত্ব হারাই ফেলত, আওয়ামী লীগ তার নেতৃত্ব থাকতে পারতো না। কর্নেল তাহার আমার একটা কমান্ডার যে স্বাধীন যখন হবে ব্রাশ করে করে মেরে দিয়ে যাবা, একদম ব্রাশ করে মেরে যাবা। এরা আমাদের তোমাদের মুক্তিযোদ্ধাদের ক্যাম্পেও আসে না, শরণার্থী ক্যাম্পও তারা যায় না। কাজে তাদেরকে ব্রাশ করে মেরে যেতে হবে। কাজে আজকে আমার মনে পড়ছে সেই কথাগুলো। আজকে আমরা ভাষায় আমরা বাঙালি, জাতি হিসেবে আমরা বাংলাদেশি। পশ্চিমবঙ্গের লোকেরা বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলি। ওই সময় যুদ্ধের সময় জেনারেল অরোরা আমাদের মিত্র বাহিনীর চিফ ছিল আর কি, জেনারেল নিয়াজি পাকিস্তান আর্মির চিফ ছিল। দুইজনের বাড়ি, একজনের পশ্চিম পাঞ্জাব, একজনের পূর্ব পাঞ্জাব। এরা কথোপকথন করে এই চুরানব্বই হাজার আর্মি ছাড়া নিয়ে গেছে। তা আমরা বললাম যারা অফিসার, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, মেজর যারা আছে এখানে, ব্রিগেডিয়ার, তাদেরকে রেখে দেন বিচারের জন্য, কারণ তাদের নেতৃত্বে জেনোসাইড হয়েছে, খুন হয়েছে। তারা সেটা মানে নাই। ওই জেনারেল অরোরা ওরাও কথা বলে, ওরা ইয়ের একই ভাষাভাষী লোক, তারা পাঞ্জাবের লোক, এই কারণে তারা তাদের মুক্ত করে দিয়ে গেছে। মধ্যে থেকে বলছে জেনেভা কনভেনশন অনুযায়ী হত্যা করা যায় না। মুক্তিযোদ্ধারা মরিয়া হয়ে গেছিল এদের হত্যা করার জন্য, কিন্তু করতে যায়নি। এই আওয়ামী লীগ গভর্নমেন্ট করতে যাবেন, যারা জেনোসাইড করেছে, আমার মা বোনকে ইজ্জত করেছে, গুলি করে হত্যা করেছে, বিনা কারণে লুট করেছে, বাড়ি পুড়িয়েছে, আওয়ামী লীগ তাদের রক্ষা করে সেই সেনাবাহিনীকে সেই ভারতের সেই লেফটেন্যান্ট জেনারেল অরোরার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তা আজকে ওরা তো স্বাধীনতা চায় নাই। এদেশের জনগণ যদি এভাবে বলে, আমি খবর শুনেছি চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ রাত্রি এগারোটায় টেলিভিশনে যে আলোচনা পশ্চিমাদের সঙ্গে ফলপ্রসূ হয়েছে, ফলপ্রসূ হয়েছে আলোচনা। তাহলে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ক্র্যাকডাউন হলো কেন? তার মানে শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন, এই কারণে অপেক্ষা করেছেন শেষ পর্যন্ত।
তাজউদ্দিন সাহেব আর ব্রিগেডিয়ার মজুমদার তার কাছে গিয়েছিল, জেনারেল ওসমানী তাদের পাঠাইছিল, বলছে যে আপনি একটা ভিডিও করে যান, দুই মিনিটের ভিডিও করে যান, যাতে করে যদি ক্র্যাকডাউন হয় আমরা এটা বাজায় দিতে পারি, স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে। উনি সাহস পান নাই। আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবকে মৌলানা ভাসানী ছাড়া গেছিল, এটা সত্যি ছিল ঘটনা। তারপরে এই এখানে এসে সে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সেদিন তাদের সঙ্গে শেষ পর্যন্ত রফা দফা করার জন্য উনি বসেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট হবেন। আমরা যদি বলি শেখ মুজিব আর হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে এই জাতিকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছিল, আমরা বাধ্য হয়ে যুদ্ধ করেছি, আমাদের উপায় ছিল না, আমরা স্বাধীনতা জন্য মরিয়া হয়ে গিয়েছিলাম। কাজেই ইতিহাসের সত্য কথাগুলো আজকে প্রচার করতে হবে। ভারত আমাদের দান করেছে, দক্ষিণা নিচে কি কি জানেন? চুরানব্বই হাজার আর্মির ওয়ান is to four. ওয়ারের সময় একটা সৈন্যের পিছনে পাঁচটা চারটা করে অস্ত্র থাকে, সেই অস্ত্র যত ট্যাঙ্ক গোলা ভারত সব নিয়ে গিয়েছে, সব নিয়ে গেছে। এগ্রি ভার্সিটিতে আমাদের ওই ব্রিগেডিয়ার জেনারেল সেন সিং বাবাজি উঠেছিল, তার মার্কারি বাল বাংলাদেশ ব্যাংকের টাকা জ্বালিয়ে দেওয়ার জন্য পশ্চিমারা খুঁড়ি দিয়ে মাচা করে উপরে বড় বড় বস্তা করে রাখছিল, টাকা পুড়িয়ে দিবে, সেই টাকা ইন্ডিয়ান আর্মি নিয়েছে। ঢাকার যত সোনা দানা সব তারা কিনে নিয়ে গেছে। Three not three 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 not three খালি কয়টা রাইফেল দেশে ছিল, আর কিছু ছিল না। কাজেই তারা দক্ষিণে অনেক নিয়েছে আমাদের কাছ থেকে, এখনো শোষণের প্রক্রিয়া অব্যাহত রাখছে। ভারতীয় পণ্যের বাজারে দেশে হয়েছে, ভারতের উৎপাদিত পণ্য শাড়ির দাম একশো দেড়শো টাকা। এখানে আর শিল্প কলকারখানা যদি গড়ে না উঠে, আমাদের ছেলে মেয়েরা মাস্টার ডিগ্রি পাশ করে বাড়িতে বসে তারা কি করবে, কি করবে তারা? কাজে দ্রুত শিল্পায়ন দরকার। আজকে ভারত আমাদের অর্থনীতি ভারতের উপর নির্ভরশীল থাকার জন্য এই তিপ্পান্ন বছরের প্রক্রিয়াকে তারা অব্যাহত রেখে এখন তারা আবার ডুবডুবি বাজাইতেছে। কালকে পত্রিকায় দেখছি, নয়া দিগন্ত অন্যান্য পত্রিকায় দেখছি যে ঢাকা ঢাকাকে আক্রমণ করার জন্য ভারতীয় সেনাকে এবং মোদীকে আহ্বান জানিয়েছে।
অ্যাটাক করতেছে। অনুরোধ।
বড় সাত একাত্তর সনে আমরা যুদ্ধ করেছি, জীবন দিয়ে লড়াই করেছি। আরেকটা যুদ্ধ ভারতীয়দের বিরুদ্ধে হবে, আপনারা কি তৈরি আছেন যুদ্ধ করার জন্য? ইনশাআল্লাহ। এ জাতি ঐক্যবদ্ধ আছে। আজকে যারা ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাদের আমি আহ্বান জানাবো, তারা সকলে আর্মস ট্রেনিং নিয়ে এখন থেকেই এই জাতির যারা যুবক ছাত্র আছে তারা আর্মস ট্রেনিং নিবে। এই জাতি ঐক্যবদ্ধ হয়ে আক্রান্ত হলে জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করবে ইনশাআল্লাহ, আমরা আশা করি এটা। কাজে আজকে আমাদের আরেকটি কথা আমি বলতে চাই, শেষ করতে চাই। খন্দকার আব্দুল হামিদ উনি ছিলেন কলামিস্ট, জিয়ার জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন উনি, যুবমন্ত্রী। উনি একটা সেমিনার করেছিলেন বাঙালি বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে।
আমরা পশ্চিমবঙ্গের লোকেরা বাংলায় কথা বলে, আমরা বাংলায় কথা বলি, তাই বলে এবার বাংলা ওপার বাংলা মিলে যাওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? সুযোগ নাই। আমরা দেখেছি উনি সেমিনার, সেই সেমিনারে আমি একজন ছোট বক্তা ছিলাম। আপনারা দেখবেন ওদের সংস্কৃতি, ওরা মূর্তি পূজা করে, ওদের ধর্মটা হলো রিলিজিয়াসটা হলো পার্ট অফ their culture. মূর্তির মধ্যে দেখবেন একটা বক্ষবন্ধনী আছে, পুরা শরীর আগলা, বক্ষের উপরে ছোট করে একটা বন্ধনী দেওয়া আছে। তো ওদের কৃষ্টি এবং কালচার হইল মূর্তি পূজা, এবং সেটাকে নগ্ন অবস্থায় থাকে। যে ভারতীয় কালচার হলিউড বলিউড দেখেন না কিরকম নগ্ন নৃত্য করে তারা। আর আমাদের কালচার কি? এদেশের শতকরা আমার চুরানব্বই ভাগ মুসলমান, আমাদের মেয়েরা আবরু, এই যে আপাত এখানে শাড়ি পরে আছে, হিজাব পরছে। আমাদের কালচার কৃষ্টি কালচার যেরকম সেরকম তো ভারতীয় কালচারদের আলাদা। ওই সেমিনারে বক্তারা পরিষ্কার বলেছে, আমরা বলেছি পদ্মা মেঘনার মিলন স্থান চাঁদপুরের দিকে পদ্মার পানি এবং মেঘনার ইয়ে আর মেঘনার পানি একসঙ্গে মিলিত হয়ে চাঁদপুরের গোয়ালন্দ থেকে সাগরের দিকে প্রবাহিত হয়েছে। আর শত শত মাইল একই করে করে প্রবাহিত হয়েছে। সুতা ধরে ভাগ করা যায় কোনটা পদ্মার পানি কোনটা মেঘনার পানি। কাজে কাজে আজকে একই ভাষায় কথা বললেও আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি আলাদা, আর ভারতীয়দের আলাদা। এই কারণে এপার বাংলা ওপার বাংলা জয় বাংলা মিলে যাওয়ার কোনো কারণ ছিল না এবং কোনোদিনই হবে না। বন্ধুরা আমার, আমি শেষ কথা বলতে চাই যে আমাদের আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে ছাত্ররা আন্দোলন করেছে, আমাদের ছাত্র আন্দোলন করেছে, ছাত্র জনতা, যুবক, মুক্তিযোদ্ধা ঐক্যবদ্ধভাবে আজকে সংগঠিত হচ্ছে। কাজে এই জায়গাতে যে সমস্ত লুট করেছে, খুন করেছে, রাহাজানি করেছে, এর প্রক্রিয়াকে একটা সময়ের মধ্যে আমার মনে হয় শেষ করা দরকার, যাতে করে আমরা পরবর্তী নির্বাচন হইল একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। নির্বাচনের মানে গণতন্ত্রের প্রধান উপাদান হল নির্বাচন। নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্রের বিকাশ ঘটে, গণতন্ত্র মুক্তি পায়, গণতন্ত্রের নতুন করে জন্ম লাভ করে বারবার। কাজে আমরা মনে করি যে আজকে আমরা ইউনূস গভর্নমেন্টকে, আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি দ্রুত সময়ের ভিতরে দ্রুত সময়ের ভিতরে কাজ শেষ করেন। যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে তাহলে সেটা পরবর্তী গণতান্ত্রিক সরকার সেটা ইনহেরিট করে তারা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যারা আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের ন্যাশনালিস্ট যারা, তাদেরকে আহ্বান জানাবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজকে বেগম জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে আজকে জাতিকে সে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের স্বাধীনতাকে আমরা যেভাবে এনেছি এইভাবে রক্ষা করবো, শেষ রক্তবিন্দু দিয়ে করবো, এই অঙ্গীকার করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।